বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর ধলাই বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হয় বিজয় উল্লাস। ফলাফল প্রকাশের পর ধলাই বিজেপি কার্যালয় প্রাঙ্গণে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উদযাপন করা হয়। পরে বিজেপি জিন্দাবাদ ধ্বনিতে ধলাই বিজেপি কার্যালয় থেকে একটি বৃহৎ পদযাত্রা বের হয়। পদযাত্রাটি ধলাই বিজেপি কার্যালয়ে পৌঁছয়। সেখানে পৌঁছে দলীয় কর্মী সমর্থকেরা আবারও বাজি পটকা পুড়িয়ে বিজয় উৎসবে মেতে ওঠেন। দলীয় নেতৃবৃন্দ জানান, এই বিজয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমুখী নীতির প্রতি মানুষের অটল বিশ্বাসের প্রতিফলন। এদিনের বিজয় উল্লাসে উপস্থিত ছিলেন বিধায়ক নিহার রঞ্জন দাস, নরসিংপুর মণ্ডল বিজেপির সভাপতি সঞ্জয় কৈরি, জেলা বিজেপির সভাপতি ভূষণ পাল, শ্যামাচরণপুর জিপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাস সহ আরও অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
243টা আসনের মধ্যে এখন পর্যন্ত 207টা আসন জিতেছে। এটা একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি। বিহারবাসীকে আমরা ধন্যবাদ জানাই যে তাদেরকে আমরা অভিনন্দন জানাই যে এত বিশাল ব্যবধানে জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোট। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর যোগ্য নেতৃত্বের ফলে।